আমাদের জানতে মন চায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে কোন দোয়াগুলি, কোন তাসবিহগুলি বেশি বেশি পড়তেন। তো আমাদেরকে জানিয়ে দিচ্ছেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই এই দোয়াগুলি খুবই বেশি পড়তেন, অনেক দোয়া পড়তেন। তার মধ্যে আজকে যে দোয়াগুলি আমরা শিখতে চলেছি, জানতে চলেছি, এই দোয়াগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে মৃত্যুর আগে অনেক অনেক বেশি পড়তেন। সেইগুলা কি? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পড়তেন, এক নম্বর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় নম্বর আস্তাগফিরুল্লাহ, তৃতীয় নম্বর ওয়া আতুবু ইলাইহি। এই তিনটি তাসবিহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে অনেক অনেক বেশি পড়তেন। এই তাসবিহগুলা পড়লে কি ফায়দা, কি উপকার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলতভাবে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করছেন, ইস্তেগফার করছেন এবং তওবা করছেন। এই তিনটি আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগে অনেক বেশি করতেন। আল্লাহ তাআলার প্রশংসা, ইস্তেগফারের আমল এবং তওবা। আমরা যদি সব সময় সুখে দুঃখে, চলতে ফিরতে, উঠতে বসতে, কথা বলতে, সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলা সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের উচিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আল্লাহ তাআলার প্রশংসা করেছেন সবচেয়ে বেশি, আমাদেরও উচিত তিনার উম্মত হিসাবে আল্লাহ তাআলার প্রশংসা করা। সেই জন্য দুঃখের সময়ও পড়বেন আলহামদুলিল্লাহ, সুখের সময়ও পড়বেন আলহামদুলিল্লাহ। আপনি যদি দুঃখের সময় আলহামদুলিল্লাহ বলে মনটা খুশি করে, মুখটি হাসি করে আল্লাহ তাআলার প্রশংসা ঘোষণা করেন, আল্লাহ তাআলার প্রশংসা গান, আল্লাহ তাআলা ওই দুঃখ, ওই কষ্ট, ওই পেরেশানি দূর করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেই জন্য সব সময় পেরেশান না হয়ে, দুঃখের মধ্যে না থেকে আল্লাহ তাআলার প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই ভাব করে আল্লাহ তাআলার প্রশংসা করব। আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা সকল ধরনের টেনশন, সকল ধরনের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেবেন। দ্বিতীয় নম্বর যে আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটা হচ্ছে ইস্তেগফারের আমল। দেখুন, ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দান করেন, অনেক ফজিলত দান করেন। খুবই মারাত্মক মারাত্মক ফজিলত এই ইস্তেগফারের আমলে রয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি চলতে ফিরতে সমস্ত কাজে কর্মে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তার রুজি রুটির অভাব দূর করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক ব্যবস্থা করে দেবেন, রুজি রুটির ব্যবস্থা করে দেবেন যে তার কল্পনাও ছিল না, তার কোনো চিন্তা ফিকিরই ছিল না যে অমুক জায়গা থেকে আমার কিছু টাকা আসবে, আমার কিছু রিজিক আসবে, এই ধারণা তার ছিল না। সেই জন্য আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফারের আমল করা। দ্বিতীয় নম্বর, বেশি বেশি ইস্তেগফারের আমল করলে কি হয়? আল্লাহ তাআলা আমাদের মান সম্মান ইজ্জত অনেক বৃদ্ধি করে দেন, আমাদের মান সম্মান অনেক বাড়িয়ে দেন। সেই জন্য ইস্তেগফারের আমল আমাদেরকে করতে হবে। তাছাড়াও ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা পেরেশান মুক্ত জীবন দান করেন। অনেক ধরনের পেরেশান, চাকরি, ব্যবসা, ক্ষেত খামার, নিজের পরিবার, সন্তান সন্ততির যে পেরেশান, যে টেনশন, দুশ্চিন্তা, আল্লাহ তাআলা দুশ্চিন্তা মুক্ত, পেরেশান মুক্ত, টেনশন মুক্ত জীবন আল্লাহ তাআলা দান করবেন যদি আমরা ইস্তেগফারের আমলটি ভালোভাবে ইখলাসের সাথে করতে পারি। সেই জন্য আমাদের উচিত ইস্তেগফারের আমল আমরা করব। আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়বেন, যদি সবচেয়ে ভালো হয় যদি একটু বড় করে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছিলেন সেটা হচ্ছে তওবা। আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, সব সময় তওবা করতে হবে। কারণ চলতে বলতে উঠতে বসতে কত ধরনের অন্যায় গুনার কাজ হয়ে গেছে, অজান্তেই কত রকমের গুনার কাজ হয়ে গেছে, না জানি কখন মৃত্যুর ডাক চলে আসে, মৃত্যুবরণ করব। সেই জন্য আমাদের উচিত বেশি বেশি তওবা করা, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। আয় আল্লাহ, আমাকে সকল ধরনের গুনাহ থেকে মাফ করো, আমি অমুক গুনাহ করে ফেলেছি, আমি লজ্জিত হয়েছি, তোমার দরবারে আবার ফিরিয়ে এসেছি, আবার চলে এসেছি, আয় আল্লাহ আমাকে মাফ করো। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, আয় আল্লাহ আমি ছাড়া তো আপনার বান্দার কোনো অভাব নাই, কোটি কোটি লাখ লাখ কোটি কোটি আপনার বান্দা, কিন্তু মালিক হে আমার খোদা, আপনি তো একটি আল্লাহ, আপনি ছাড়া আমার দ্বিতীয় কোনো আল্লাহ নাই, দ্বিতীয় কোনো প্রভু নাই। অতএব আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। ছোট্ট এই বান্দাকে মাফ করলে আপনার কোনো যায় আসবে না, আপনার রহম আপনার দয়ার কোনো শেষ নাই। অতএব আয় খোদা, তুমি আমাকে মাফ করে দাও। এই ভাব করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করতে হবে, তওবায়ে নাসুহা করতে হবে। যদি আমরা এই তিন আমল করতে পারি, আল্লাহ তাআলার প্রশংসা, ইস্তেগফারের আমল, তওবার আমল, আল্লাহ তাআলা অবশ্যই সকল ধরনের বালা মুসিবত থেকে, সকল ধরনের পেরেশান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি এই আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।